শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল। Debasish Rina চ্যানেলের থেকে তোমাদের সবাইকে স্বাগত। স্নান করে পুজোর দেওয়াও হয়ে গেছে, এদিকে নানপুরি নিয়ে এসছে, খাওয়া হয়ে গেছে, এদিকে রেডি হয়ে বেরিয়ে গেছি। আজকে দিদিদের বাড়ি যাব, দিদির বৌমা সাধের নেমন্তন্ন, তাই আমি আর আমার ছেলে যাব। চলো সামনের থেকে একটু টোটো ধরবো। বাজার অবধি এসছি, তারপরে দেখি রথ বেরিয়েছে। তা ভালোই হলো, সামনাসামনি দেখা হয়ে গেল, ভালোই হলো। একটু নমস্কার টমস্কার দেওয়াও তো হলো, ঠাকুরকে একটু দর্শন করেই বেরোলাম আজকে। আর এদিকটায় গাড়ি এই যে যাচ্ছে, চলে এসছি। আর এদিকটায় না একটা সমস্যা হয়ে গেছে, মাঝ রাস্তায় গাড়িটা খারাপ হয়ে গেছে, তাই এদিকে সবাই নেমে পড়েছি। তা এখন তো টোটোও নেই, বাসও নেই, জানি না কখন আসবে। হ্যাঁ, তাই এখানে অনেকক্ষণ একটু দাঁড়িয়ে রয়েছি, এখন আর কি করা যাবে। এখন টোটোওয়ালা বলছে, মানে ম্যাজিকওয়ালা বলছে ওই ড্রাইভার দাদা যে আমার কিছু হাফ হাফ করে টাকা দাও, তাই এখানে নামিয়ে দিল। তাই যে চলে আসলাম সাধের নেমন্তন্ন বাড়ি। এই যে বৌমা স্বাদ খাচ্ছে এখন। আর এদিকে সবার সাথে যে বৌদি টৌদি, আমার সব মানে বৌদি, মানে আমার দিদিদের বাড়ি এসেছি, সবাই আছে এক জায়গায়, সবাই একটু আনন্দ, বেশ মজা হচ্ছে, বেশ কথাও হচ্ছে। তাই এদিকটায় সবার খাওয়াটা হয়ে গেল।
চলে আসলাম বাড়িতে। দিদিদের সঙ্গে অনেক আনন্দ হলো, বৌদিরা ছিল, সবার সাথে দেখা হলো, ভালোই একটু মজা হলো, আনন্দ করলাম, গল্প টল্প করলাম, বেশ ভালোই লাগলো। তারপর মায়ের কাছে গেলাম, মায়ের সাথে একটু বেশ গল্প টল্প করলাম, দিদা মাসি ছিল, সবার সাথে একটু কথাবার্তা বললাম, ওই বাড়িও গেলাম, ঘোরা হলো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কালকের ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।